খুব ঠান্ডা বাবা।
হ্যাঁ খুব ঠান্ডা লেগেছে।
হ্যাঁ খুবই ঠান্ডা।
ও ঠাকুরমশাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও ঠাকুরমশাই দাঁড়াও, চলো তো আমাদের পূজাটা একটু করে দিয়ে আসো।
আরে বাবা তোমরা এগুলা বোঝো না, তোমরা খালি বলো যা ফুলটা ছিটাই দিয়ে আসো।
হ্যাঁ ঠাকুরমশাই চলো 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 চলো।
বাবু তুই এখনো ঘুম থেকে উঠিসনি? আজকে না সরস্বতী পূজা, তুই কখন উঠবি, কখন চান করবি, কখন অঞ্জলি দিবি? এই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, আমি গেলাম, আমার অনেক কাজ আছে। তুই এখনো উঠিসনি? পড়ে পড়ে ঘুমাচ্ছিস? দাঁড়া তোর ব্যবস্থা করছি। উঠিস কিনা দেখ, কিনা দেখ।
ও বৃষ্টি পড়ছে মা, আমাকে ছাতু দাও মা, ভিজে গেলাম, আমি ভিজে গেলাম মা, ও মা ভিজে গেলাম, আমাকে ছাতু দাও মা, মা বৃষ্টি পড়ছে মা, মা।
বৃষ্টি না রে, টিকটিকির পেচ্ছা।
ঠান্ডা, আমি করবো না,
এই হু হু না করে যে চান কর।
আমি চান করবো না, আজকে ঠান্ডা লাগছে।
চান করবি না?
না
আমি জানতাম তুই এটা বলবি। খুব ঠান্ডা বাবা।
হ্যাঁ খুব ঠান্ডা লেগেছে।
হ্যাঁ খুবই ঠান্ডা। জানতাম তুই চান করবি না। তাড়াতাড়ি কালকে স্নান কর।
ভালো লাগে না, কতবার করলাম চান করবো না, তাও চান করাই দিল জোর করে।
আহ চেহারা যে ছিরি, এখনো রেডি হলাম না। লক্ষ্মী যে কখন আসবে বাবা, এত সময় পেরিয়ে গেল, লক্ষ্মীটা এখনো আসে না। দেখি ফোন করে দেখি। হ্যালো, বলছি লক্ষ্মী তুই কোথায়? তোকে যে বলেছিলাম আমাকে একটু সাজুগুজু করে দিতে। বাবা তোর সময় হয় না, তোর আজকেই ঘুরতে হবে। বাবা তুই বলবি তারপরে। আমি সব পার্লারে দেখে খোঁজ নিয়ে দেখেছি, একটাও ফাঁকা নেই, সব বুকিং। আমি দায়ে পড়ে তোর কাছে ফোন করলাম, তুই যে এমন করবি আমি জানতাম না। ঠিক আছে, কিভাবে রেডি হই আমি দেখি, তোর আশা করে আমার লাভ নেই, রাখলাম। সবে তো কয়েকটা পুজো নিলাম, এখনো তো সব বাকি সব পড়েই আছে, এর মধ্যে আবার ফোন। হ্যালো, হ্যাঁ বল। তোদের যে এত তাড়াহুড়ো, সে তো আসবি কোনো মতন খিচুড়িটা খাবি না খাবি চলে যাবি পার্কে। আমি বুঝি না বাবা, পুজোটা তোরা যে দিস, আমি একটু শান্তি করে যে প্রসাদটা গ্রহণ করব তার সময় নেই। আচ্ছা যাই হোক তুই বাদ দে, তোরা আনন্দ করলেই আমার শান্তি। আচ্ছা আমি আসছি, আর যে কত ছুটবো আর পারি না বাবা।
ভাই তাড়াতাড়ি পড়তে বস, নাহলে মাকে বলে দিব। আজকে তো সরস্বতী পূজা, আজকে তো পড়তে হয় না, তুই কি সেটাও জানিস না? তাহলে একটা সরস্বতী ঠাকুরের কবিতা বল দেখি। সরস্বতী বিদ্যা দেবী, আর দেব না পড়াই ফাঁকি, যদি মানা তোমায় ডাকি।
কত যে দেরি হলো, এখনই মনে ফোন করবে। এই তো ফোন করিছে। হ্যালো, কি রে তুই এখনো রেডি হসনি? তুমি কোথায়?
আরে আমি তোর বাড়ির সামনে দাঁড়ায় আছি।
থাম থাম, আর একটু দাঁড়া।
কিরে আর কতক্ষণ?
থাম থাম, কাজলটা করা হয়ে গেলে যাচ্ছি। ভালো করে একটু রেডি হতেও পারছি না।
ও ঠাকুর মশাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও ঠাকুর মশাই দাঁড়াও, চলো তো আমাদের পূজাটা একটু করে দিয়ে আসো।
না আমি এখন পাবো না, আমার ফোনের উপর ফোন আসছে।
আর চলো, আমাদের সব রেডি, খালি দুটো ফুল ছিঁড়ে দিয়ে চলে আসবা।
আরে বাবা তোমরা এগুলা বোঝো না, তোমরা খালি বলো যা ফুলটা ছিটাই দিয়ে আসো, পূজা করতে টাইম লাগে না।
আর ঠাকুর মশাই দেখো, এতক্ষণ যে আমরা কথা বললাম, এতক্ষণ মন্দিরে যা পূজা সারা হয়ে যেত। আর তুমি চলো তো, তাড়াতাড়ি চলো।
আরে জোর যার মুল্লুক তার। হ্যাঁ কি হচ্ছে এগুলা?
এই তো ঠাকুর।
একটা না যেতে আরেকটা।
কি ঠাকুর পাওয়া গেছে মানে? এই ছাড়ো তো, ছাড়ো, চলো তো। আমাদের কলেজে পূজা হয়নি, তোর বাড়ি পূজা হবে? এটা কি ধরনের অভদ্রতা? এই তুমি চলো তো, চলো তো, তুমি চলো তো। আমি যাবো, আমি আগে দেখেছি, আমি আগে যাবো।
আরে গেল রে, গেল।
ওঠো, ওঠো, ঠাকুর মশাই, ওঠো, ওঠো। এই ঠাকুর মশাই চলো, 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 চলো। ঠাকুর মশাই তোমার ধুতি। এই ঠাকুর মশাই চলে আসছে, পূজার আয়োজন করো রে।
আরে আমার ধুতি, আমার ধুতি কোথায়?
এই তোমার ধুতি লাগবে না, পূজা করতে ধুতি লাগে না, চলেন।
তোরা ঠাকুর মশাইয়ের উপরে টর্চার করলি তো আমি অভিশাপ দিলাম, তোদেরকে অনেক বিদ্যা হবে না। ওম বিং বিং নমস্তুতে, ওম বিং নমস্তুতে। না তোমরা ফুল দাও, তোমরা ফুল দাও না, সবাই বলো ওম বিং নমস্তুতে,
ওম বিং নমস্তুতে,
সরস্বতী বিষ্ণু মতে,
সরস্বতী বিষ্ণায় মতে।
এই ঠাকুর মশাই, আমি আবার কখন বিছানায় মুতি? এই এসব কি দিয়েছিস? তুই জানিস না এখন ডিজিটাল যুগ? বই সরা, মোবাইল রাখ।
এই দাঁড়াও, মোবাইল দাও, মোবাইল দাও।
এবার ঠিক আছে।
ওম বিং নমস্তুতে।
আচ্ছা আচ্ছা হয়ে গেছে, নে। তোদের মনে কারো ভক্তি আমি দেখতে পাচ্ছি না, আমি গেলাম, আমার অন্য জায়গায় যেতে হবে।
আর সরস্বতী কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আশীর্বাদ দিয়ে
আশীর্বাদ দিয়েছো আমাদের।
আমার আশীর্বাদ তোদের দরকার নাই, তোরা তো না পড়েই পাস। তবু তোদেরকে আশীর্বাদ দিচ্ছি। ছাত্রগণ সবাই অনেক সুন্দর করে পড়াশোনা করো আর বড় হও। আসি।